আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের সামনে। তো ভিউয়ার্স দেখতেছেন যে আমাদের অলরেডি গোডাউনের সামনে যথেষ্ট পরিমাণ বস্তা রয়েছে। এগুলো কিন্তু পঞ্চাশ পিসের রেট করে কিন্তু বস্তা করা হয়ে গেছে। এখানে দেখতেছেন অনেক বস্তা এবং ভিতরে আরও অনেকগুলো বস্তা রয়েছে। তো ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে খুব সততার সহিত মাল ডেলিভারি দিয়ে থাকি। আমরা চেষ্টা করি আমাদের গ্রাহক বা আমাদের অডিয়েন্স যারা আছে ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা আমাদের থেকে মাল কিনে এদেরকে ভালো মালটি দেওয়ার জন্য। তো এই যে আমার এখানে সামনে মাল দেখতেছেন, এখানে কিন্তু কিছু মাল রয়েছে কাঁচা। এই মালটা দেওয়ার কারণ হচ্ছে ভিউয়ার্স, এই মালটা যদি কেউ আমাদের থেকে নেয় তাহলে কিন্তু এই মালটা কিন্তু সে মোটামুটি দীর্ঘদিন কিন্তু সে আপনার স্টকে রাখতে পারবে, এই কারণে এই মালগুলো দেওয়া। তো ভিউয়ার্স, আমি বলবো আপনাদের কারো যদি নারকেলের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। ডিসক্রিপশানে বা আপনার ভিডিওর স্ক্রিনের সামনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, আমরা চেষ্টা করব অন্তত খুব অনেস্ট সহিত আপনাদেরকে মাল পৌঁছে দেওয়ার জন্য। এর সাথে সাথে আমি বলতে চাই ভাই, আমাদের দেশে অনেক বেকার বাইরে রয়েছেন যারা ভাবতেছেন যে আমি কিছু করবো বা কিছু করতে চাই, কিন্তু আসলে কি করবেন এই বিষয়টা ভেবে পাচ্ছেন না। আমি তাদেরকে সে তাদের উদ্দেশ্যে বলবো, বর্তমানে নারকেলের পরিপূর্ণ একটি সিজন, আপনারা যদি এখান থেকে নারকেল নিয়ে বিজনেস করেন আশা করা যায় অবশ্যই আপনারা অনেক লাভবান হতে পারবেন। এরই সাথে সাথে ভিউয়ার্স, আমি যেটা বলবো, ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা ব্যবসায়ী, ব্যবসার সাথে অন্য অন্য কোনো জিনিসের তুলনা চলে না। তো ভিউয়ার্স বলবো, কারো যদি নারকেলের প্রয়োজন যদি হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর দেশের মধ্যে যারা বেকার বাইরে রয়েছেন তারা নিঃসন্দেহে এখন এই ব্যবসাটা করতে পারেন, যেহেতু ব্যবসার এখন পরিপূর্ণ একটি মৌসুম বা সিজন যেটাই বলেন না কেন। ভিউয়ার্স, আপনি যখন ছোট একটি কাজ করবেন, অনেকে আমাকে আমাকে কিছুদিন আগে এক ভাই কমেন্টস করেছে যে ভাই আমি ব্যবসা করতে চাচ্ছি কিন্তু অল্প কিছু মাল নিয়ে ব্যবসা করতে চাই, আমার তো লজ্জা করে। আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা এই কথা, যিনি আমাকে এই কমেন্টসটা করেছেন, যে আপনারা যদি লজ্জা থাকে, আপনি বা কেউ আপনাকে লজ্জা দিবে আপনার ব্যবসা ছোটো বা আপনি নারকেল কম নিয়ে ব্যবসা শুরু করবেন, এটা আপনার কাছে খারাপ লাগতেছে। ভাই, ব্যবসাটা হচ্ছে এমন একটা পবিত্র হালাল জিনিস, আপনি ছোটো হোক না অসুবিধা নেই, ছোটো থেকে আপনি স্টার্ট করেন, একদিন আপনি অনেক বড় ব্যবসায়ী হতে পারবেন। সর্বশেষ কথা বলবো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আমাদের পথ চলা। আর এরই সাথে সাথে একটা কথা বলবো ভিউয়ার্স, আমরা কেন আপনাদেরকে মাল সেপারেট দিতে পারি। ভিউয়ার্স, আমরা ফিল্ড থেকে সরাসরি নিজেরাই কিন্তু মাল সংগ্রহ করে থাকি, আমাদের কোনো ভায়া মাধ্যম কোনো মিডিয়াকারী নেই, আমরা নিজেরাই লোক দিয়ে সরাসরি আমরা নিজেরাই মাল সংগ্রহ করে থাকি, এই জন্য আমরা আপনাদেরকে সেফভাবে মাল দিতে পারি। তো আজকে আর নয়, আবার কোনো ভিডিও নিয়ে দেখাবো আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সেবা দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।